কোয়ারেন্টাইন হচ্ছে এমন একটি সময়কাল কিংবা এমন একটি সিস্টেম যেখানে আপনার স্বাভাবিকভাবে বাড়ির বাইরে বের হবার ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করা হয়। কোনো virus বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে এজন্যই এই কোয়ারেন্টাইন মেনে চলা হয়। ডাক্তার, নার্স কিংবা স্বাস্থ্য ব্যবস্থার সাথে জড়িত কর্তৃপক্ষ আপনাকে কোয়ারেন্টাইনে থাকতে বাধ্য করতে পারে যদি আপনি ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্তের সন্দেহভাজন হয়ে থাকেন কিংবা আপনি নিজে রোগে আক্রান্ত হয়ে থাকেন। ফিনল্যান্ডে কোয়ারেন্টাইন আরোপ করার পর সেটি ভঙ্গ করলে এটিকে একটি গুরুতর অপরাধ হিসেবে দেখা হয় এবং এর জন্য জেল কিংবা জরিমানা হতে পারে। কোয়ারেন্টাইনের সারাটা সময়কাল আপনাকে অবশ্যই ঘরে থাকতে হবে। শুধুমাত্র আপনার সাথে একই ঘরে বসবাসরত মানুষদের সাথেই কেবল আপনি দেখা করার অনুমতি পাবেন। কোয়ারেন্টাইনের সময়কালে যেখানে আপনার অন্য কোনো লোকের সাথে দেখা হবার সম্ভাবনা আছে এমন কোনো জায়গায়ই আপনার যাওয়ার অনুমতি নেই। যেমন আপনি কাজ করতে যেতে পারবেন না, স্কুল, বাচ্চাদের ডে কেয়ার, খেলাধুলা করতে, দোকানপাটে কিংবা ফার্মেসিতে কিংবা কোনো জায়গায়ই আপনার যাবার অনুমতি নেই। যখন আপনি কোয়ারেন্টাইনে আছেন আপনার বাড়িতেও কোনো প্রকার মেহমানের আসা নিষেধ। যদি আপনার নিতান্ত দরকারে কেউ আপনার জন্য খাবার কিংবা প্রয়োজনীয় কোনো জিনিস আপনার বাড়ি পর্যন্ত নিয়ে আসে, তাহলে সে সেই জিনিসগুলো আপনার দরজার সামনে রেখে চলে যাবে এবং আপনি শুধুমাত্র দরজা খুলে সেই জিনিসগুলো ঘরের বাইরে থেকে ভিতরে আনতে পারবেন। শুধুমাত্র এতটুকুরই অনুমতি আছে, কিন্তু কোনোভাবেই আপনি সেই ব্যক্তির সাথে দেখা করতে পারবেন না। তবে আপনি বাইরে হাঁটাহাঁটি করতে কিংবা দৌড়াতে যেতে পারেন যদি অন্য কোনো মানুষের সাথে দেখা হবার কোনোই সম্ভাবনা না থাকে। আপনার ডাক্তারই আপনাকে পরামর্শ দিবেন কতদিন কোয়ারেন্টাইনে থাকতে হবে সেই বিষয়ে। সাধারণত কোয়ারেন্টাইন কমপক্ষে 10 থেকে 12 দিন পর্যন্ত হয়ে থাকে, তবে এর বেশিও হতে পারে। যদি আপনি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকেন তবে আপনার সাথে একই বাড়িতে বসবাসরত আপনার পরিবারের সকল সদস্যই কোয়ারেন্টাইনে যেতে বাধ্য থাকবে এবং আপনাদের সকলকেই সেক্ষেত্রে বাড়িতে অবস্থান করতে হবে এবং অন্য কোনো লোকের সাথে দেখা করা চলবে না। অর্থাৎ প্রত্যেকটা মানুষকেই সেক্ষেত্রে কোয়ারেন্টাইনের নিয়মাবলী মেনে চলতে হবে।
যদি আপনি করোনা ভাইরাসে আক্রান্ত হওয়া কোনো রোগীর কাছাকাছি যেয়ে থাকেন এবং সেজন্য কোয়ারেন্টাইনে অবস্থান করেন, তাহলে আপনার পরিবারের সবাই স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, সেক্ষেত্রে তাদের কোয়ারেন্টাইনে থাকতে হবে না। কিন্তু আপনার পরিবারের কারও যদি এর মধ্যে করোনা ভাইরাসের লক্ষণ প্রকাশ পায়, তাহলে সেও অবশ্যই কোয়ারেন্টাইনে থাকতে বাধ্য থাকবে এবং সকল নিয়মাবলী পালন করতে হবে, অন্য কোনো মানুষের সাথে দেখা করা চলবে না। কিন্তু যদি আপনি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার পরিবারের সবাই কোয়ারেন্টাইনে চলে যেতে বাধ্য থাকবে। সবাই একসাথে হলেই কেবলমাত্র করোনা মোকাবেলা করা সম্ভব। ধন্যবাদ।